আজকের গল্পে যা যা থাকছে। আপনার স্বামীকে কেউ নিয়ে যাচ্ছে না ম্যাডাম। বউয়ের টানে তার শহরে যাচ্ছি দেখা করতে। আপনি বিবাহিত? হ্যাঁ। মানে কি? কি মানে কি? বিয়ে করব না? পুরুষ মানুষ বিয়ে না করে থাকা যায় নাকি? বউ পলাতক, বউ নেই বলেই তো দ্বিতীয় আর তৃতীয় বিয়েটা করতে হয়েছে আমায়। তুই আবার ছ্যাঁকা খাইয়া বেঁকা হয়ে যাস না জামাই বিরহে। হঠাৎই ফোন বেজে উঠল, পরিচিত একটি নাম্বার। মন খারাপগুলো যেন তখনই কোথায় ছুটে পালালো জুয়ের। লাজুক হেসে ফোন কানে তুলে সুন্দর করে সালাম দিল। লোকটার নাম আব্রাহাম, ঢাকা থাকেন। তার ফোন নাম্বারটাও আছে আমার কাছে। রিদ খান লোকটা এমনিতেই আমাকে অপছন্দ করে, তারপর আবার এখন ওনারা আমাদের নতুন আত্মীয় হয়। শুরু করছি রিদ মায়ার প্রেমগাঁথা উপন্যাসটি, লিখেছেন রিক্তা ইসলাম মায়া, পর্ব ২১। হৃদের কল কাটতে না কাটতেই সেকেন্ডের ভিতর তৃতীয়বারের মতন মায়া কল দিল হৃদকে। মায়ের অস্থিরতা বুঝে হৃদ হাসল। বাধ্য হয়ে কলটা রিসিভ করে কানে তুলে বলল, আপনার স্বামীকে কেউ নিয়ে যাচ্ছে না ম্যাডাম, একটু ধৈর্য ধরুন, আমাকে অন্তত কলব্যাকটা করতে দিন। টোটো করে কল কেটে যেতেই হৃদ আবারও হাসল। ফোনটা হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে রইল কয়েক পল। সময় নিয়ে আস্তে ধীরে কল দিল মায়াকে। ওপাশ থেকে মায়াও বেশ সময় নিয়ে কলটা রিসিভ করলো। বোঝাই যাচ্ছে তখনকার হৃদের কথায় লজ্জা পেয়েছে বেশ। সময় নিয়ে কলটা রিসিভ করে মায়া প্রথমে সুন্দর করে সালাম দিল হৃদকে, আসসালামু আলাইকুম। হৃদ সালামের উত্তর দিয়ে বলল, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি আছি, আপনি? জি ভালো। তারপর? তারপর দুজনই চুপ। হৃদ ইচ্ছাকৃতভাবেই চুপ। মায়া কি বলে সেটা শুনতে চায়। জড়তায় মায়া নিজের কথাগুলো গুলিয়ে ফেলে নিশ্চুপ হয়ে বসে থাকলো শুধু। কোথায় থেকে শুরু করবে বুঝতে পারল না এক মুহূর্তের জন্য। অন্ধকার বারান্দায় বসে কোলের উপর খালি হাতটা কচলালো মায়া। কি বলবে সেটা ভাবতেই হৃদের গলা শোনা গেল তখনই। হৃদ বলল, কি ম্যাডাম, কথা শেষ আপনার? জড়তায় মায়া আমতা আমতা করে কানের পেছনে চুল গুঁজে দিতে দিতে লাজুক কণ্ঠে বলল, না আসলে আমার না কেমন কেমন জানি লাগছে, ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। উফ, তাহলে তো কঠিন সমস্যা ম্যাডামের। আমি কি ফোন রেখে দিব? তাড়াহুড়ো মুখ খুলল তখনই মায়া। না করে বলল, এই না না, ফোন রাখবেন না প্লিজ, আমার কথা আছে। তাড়াহুড়ো হৃদের সাথে কথা বলতে আগ্রহ প্রকাশ করেই লজ্জায় পড়ে গেল মায়া।
ফোনের ওপারে মায়া স্বামী নামক মানুষটা নিশ্চয় মায়াকে বেহায়া ভাবছে, সেটা ভেবেই মায়ার মন খারাপ হলো। এত কষ্ট করে স্বামীর সামনে নিজের একটা ভালো ভদ্র পার্সোনালিটি প্রকাশ করতে চেয়েছিল মায়া, অথচ নিজের বোকামির জন্যই ধরা না পড়ে যায় আবার। মায়া নিজের বোকামিকে চাপিয়ে আবারও ভদ্রতা দেখিয়ে সরি বলল। সরি কেন? আসলে তাড়াহুড়ো এভাবে বলতে চাইনি, কিন্তু আমি তো ওইভাবেই শুনতে চেয়েছিলাম। হৃদের কথার পৃষ্ঠে কথা খুঁজে পেল না মায়া। জড়তায় মায়া এদিক সেদিক লাজুক দৃষ্টি ঘোরালো। দুজনের বিয়েটা সম্পর্কে কথা বলতে চায় মায়া, কিন্তু কিভাবে শুরু করবে সেটা বুঝতে না পেরে খানিকটা চুপ রইল মায়া। ফোনের ওপাশ থেকে গাড়ির শব্দ পাওয়ায় চট করে মায়ার ঘোর ভাঙল। এখন রাত 12টার ঊর্ধ্বে, এত রাতে লোকটা কোথাও যাচ্ছে নাকি? কৌতূহলে মায়া জানতে চেয়ে প্রশ্ন করল। হৃদকে বলল, গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে, আপনি কি এত রাতে কোথাও যাচ্ছেন? হৃদ তার সুন্দর চুলগুলোতে হাত চালাতে চালাতে বাহিরের অন্ধকারময় রাস্তায় চোখ ঘুরিয়ে বলল, বউয়ের টানে তার শহরে যাচ্ছি দেখা করতে। হৃদের সহজ সরল উত্তরটা যেন মায়ার মাথায় বিস্ফোরণ ঘটালো। মায়ের স্বামী বিবাহিত কথাটা যেন আকাশ ভেঙে পড়ার নেই চমকে উঠল মায়া। স্তব্ধতার নেই মৃদু চেঁচিয়ে বলল, কি, আপনি বিবাহিত? হ্যাঁ। মানে কি? কি মানে কি? বিয়ে করব না? পুরুষ মানুষ বিয়ে না করে থাকা যায় নাকি? বিয়ের বয়স হয়েছে আমার, তাই বিয়ে করেছি। মায়া অতি ভদ্র সাজার কোটা তখনই শেষ হলো। রাগে হিস হিসিয়ে গালি দিয়ে বসলো হৃদকে। কটমট করে বলল, অসভ্য লোক, বউ রেখে দ্বিতীয় বিয়ে করিস? তুই জানতিস না তোর বউ আছে? দ্বিতীয় বিয়ে কেন করতে গেলি? মায়ার হুট করে রেগে মেগে আগুন হয়ে যাওয়াটা হৃদের কাছে স্বাভাবিক লাগলো। যেখানে তীব্র অধিকার জন্ম নেই সেখানে রাগে দু চারটে গালি শোনাই যায়। তাছাড়া হৃদ মায়ার কাছে পরিচিত হৃদ খান বলে নয়, বরং মায়ার স্বামী হিসেবে সে গালি শুনেছে, তাই হজম করে নিল স্বামী হয়ে। মায়ার রাগকে উস্কে দিয়ে খেয়ালি করে বলল হৃদ, বউ রেখে কোথায় বিয়ে করলাম ম্যাডাম? আমার বউ তো নাই, বউ পলাতক। বউ নেই বলেই তো দ্বিতীয় আর তৃতীয় বিয়েটা করতে হয়েছে আমায়। দরকার হলে আরও একটা করব। ইসলামে 4টি বিয়ে সম্মতি দেয়, আমি তো মাত্র 3টা করেছি। আপনাকে পেলে আর একটা করব, তারপরে শেষ, আর করব না। রাগে দুঃখে কেঁদে ফেলল মায়া। এত কষ্ট করে নিখোঁজ স্বামীর খোঁজ করাটাই বোকামি হয়েছে মায়ার। সেই দুঃখে মায়া কেঁদে ওঠে। হৃদকে গালি দিতে দিতে বলে, অসভ্য ইতর লুচ্চা লোক, এতগুলো বিয়ে করিস, তোর মতন জামাই আমার দরকার নাই, আমি তোরে তালাক দিব।
খবরদার, যদি কখনো আমার সামনে পড়িস তাহলে তোর পা ভেঙে হাতে ধরাই দিব। বউয়ের হাতে মার খাওয়ার জন্য হলেও এই বান্দা অবশ্যই হাজির হবে ম্যাডাম। টু টু। হৃদের কথা শুনল না মায়া, রাগে দুঃখে ঝরঝর করে কেঁদে উঠল বারান্দায় ফ্লোরে আছড়ে পড়ে। মায়া সত্যি বিশ্বাস করতে পারেনি ওর স্বামী আবার বিয়ে করে নিবে। মায়ার স্বামীকে ঘিরে ভালোবাসাটা ঝরা পাতার মতন খসে গেল মনে। ভালোবাসাটা ভুল মানুষের প্রতি হওয়ার কান্নায় বাঁধ ভাঙল মায়ার। গুমড়ে ওঠা কষ্টে ফুপিয়ে ফুপিয়ে কাঁদল বাকিটা রাত। হৃদ বেশ ফুরফুরে মেজাজে ফোনটা পাশে রাখল। সে জানে এখন তার বউ কাঁদবে স্বামীর বিরহে, কাঁদুক, এতে সে মোটেও কষ্ট পাচ্ছে না, বরং ভীষণ শান্তি অনুভব করছে। যাক, আজকের রাতটা তার শান্তিতে কাটবে। সামান্য বিয়ে হওয়ার মিথ্যা সংবাদ নিয়ে বউ তার কতটা খেপল হৃদের উপর, শেষ পর্যন্ত গালি দিল, ভবিষ্যতে পা ভেঙে ফেলবে বলে হুমকি পর্যন্ত দিল। যদি কখনো এই মেয়ে জানতে পারে হৃদ তার স্বামী, আল্লাহ জানে তখন কি করবে। হৃদের হুট করেই খুব ইচ্ছা হলো জানতে তার বউ তার পরিচয় পেলে কি করবে। এখনকার মতো এত অস্থির হবে স্বামীর জন্য, নাকি পরিচিত হৃদ খান ভেবে ভয়ে পিছিয়ে যাবে হৃদ থেকে। চোখ মুখ অন্ধকার করে কলেজ ক্যান্টিনে টেবিলের উপর মাথা ঠেকিয়ে বসে আছে মায়া, সঙ্গে জুই, শ্রেয়া, নাদিয়া বসে। মায়ার মন খারাপের কারণ এতক্ষণে সবার জানা। জুই অবশ্য এতে বিরক্ত। ও আগে থেকেই মায়াকে সাবধান করেছিল যাতে অচেনা স্বামীর চক্রে না ফাঁসে, তারপরও ফাঁসল। এখন লোকটা পূর্ববিবাহিত হতেই পারে, সেটাও অস্বাভাবিক কিছু না, বরং স্বাভাবিক। হয়তো মায়া লোকটা জীবনে পড়ে এসেছিল, তাছাড়া প্রত্যেকের একটা আলাদা পার্সোনাল লাইফ থাকতে পারে। কিন্তু মায়া এতে অস্বাভাবিকভাবে রিয়েক্ট করায় জুই খানিকটা ক্ষুব্ধ। কোনোভাবে আরিফের কানে মায়ার কর্মকাণ্ডগুলো পৌঁছালে ওদের দুজনকেই মার খেতে হবে। তাছাড়া মনমরা মায়া আজ ঠিকঠাক পরীক্ষাটাও দিয়েছে কিনা কে জানে। রেজাল্ট খারাপ হলে পরিবারের সবার কানে চলে যাবে বিষয়টা, তখন আর রক্ষা নেই দুজনের। কিছুক্ষণ আগে পরীক্ষা শেষ করে ওরা সবাই কলেজ ক্যান্টিনে এসে বসেছিল। মায়া তখন থেকে নিশ্চুপ হয়ে বসে। রাত যে অনেকটা সময় ধরে কেঁদেছিল, সেটাও চোখ মুখ ফুলে আছে। শ্রেয়া মায়াকে দেখে বেশ আফসোস করে বলল, মায়ো থাক, আর কষ্ট পাস না বোন, লোকটা তোর ভালোবাসা পাওয়ার যোগ্যই না, তুই আরও ভালো কিছু ডিজার্ভ করিস। আসলে ওই বদ লোকটার কপাল খারাপ, এত সুন্দরী বউকে না দেখিয়ে রিজেক্ট করলো। আহারে, আমার তো লোকটার জন্য কষ্ট লাগছে, এত সুন্দরী বউ, ও তার ভালোবাসা কিভাবে পায়ে ঠেললো।
আচ্ছা, এখন কি করবি? লোকটা তো বিবাহিত, সংসার করার তো আর চান্স নাই, তাহলে? শ্রেয়ার কথার পৃষ্ঠে জুই বলল, সংসার কি করবে? আমি তো প্রথম থেকেই বলেছি লোকটা খারাপ হতে পারে, শুনল না আমার কথা, মন দিয়ে বসলো। এখন স্বামীর বিয়ের কথা শুনে দেবদাসী হচ্ছে। কোথাকার কোন লোক, এখনও ঠিকঠাক পরিচয় জানে না, অথচ ভণ্ড স্বামীর জন্য সারা রাত কেঁদে কুটে সকালে পরীক্ষা খারাপ দিল। আমার তো ইচ্ছা করছে আরিফ ভাইয়ের কাছে ওর নামে বিচার দিতে। পাশ থেকে নাদিয়া বলল, আচ্ছা জুই থাক না, বেচারি এমনি কষ্টে আছে, তুই আর কষ্ট বাড়িয়ে দিস না। আচ্ছা জুই শোন না, লোকটা যদি সত্যি সত্যি বিয়ে করে নেয় তাহলে তোদের অবশ্যই বিষয়টা টেনে বড় না করে উল্টো পরিবারের বড়দের জানিয়ে বিষয়টা মিটমাট করে নেওয়া উচিত। বিয়ের ব্যাপার স্যাপার হালকাভাবে নেওয়া ঠিক হবে না। বিয়েটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেলেও ডিভোর্স কিন্তু অ্যাক্সিডেন্টলি হয় না, অনেক আইন কানুন মেনে করতে হয়, ঝামেলা আছে, বুঝতে পারছিস ব্যাপারটা সহজ হবে না। জুই কিছু বলবে তার আগেই মায়া ধরাম করে উঠে বসল। এতক্ষণের দুঃখ গোছানো মুখটা হুট করেই শক্ত করে বলল, আমি এত কিছু জানি না, বুঝি না, বুঝতে চাইও না। আমি ওই লোকটাকে বিয়ে করেছি, সে ভালো হোক কিংবা খারাপ, এত সহজে আমি তাকে ছেড়ে দেব না। অন্তত তার সাথে একবার হলেও মুখোমুখি হতে চাই আমি। তারপর কি হবে তখন দেখা যাবে। আমি প্রেম করে ব্রেকআপ করতে আসিনি, বিয়ে করেছি। এতগুলো দিন লোকটাকে না দেখে না জেনে ভালোবেসে এসেছি। আমার ভালোবাসা আমার দায়িত্ব, এত সহজে হার মেনে তাকে ছেড়ে দিব না। অন্তত শেষ চেষ্টা অবশ্যই করব। তাছাড়া আমার মন বলছে লোকটা আমাকে মিথ্যা বলেছে, সে বিবাহিত নয়, হয়তো আমার মন পরীক্ষা করতেই এমনটা বলেছে। আমি তাকে খুঁজে বের করব। মায়ার কথায় হতভম্ব জুই, শ্রেয়া, নাদিয়া। এইরকম একটা পরিস্থিতিতে স্বামীকে না দেখে কিভাবে অন্ধের মতো বিশ্বাস করা যায়, সেটা মায়াকে না দেখলে হয়তো কেউ বিশ্বাস করতো না। মায়া জেদে শ্রেয়া, নাদিয়া হতভম্ব হলেও জুই বেশ রাগে তিলমিলিয়ে ওঠে। মায়া নিজের জীবনে এমন হচ্ছে না একটা মানুষের পেছনে ছুটে খারাপ করবে, সেটা জুই কোনোভাবেই মানতে নারাজ। তাই জুই সিদ্ধান্ত নিল এবার যেভাবেই হোক মায়ার আরও পাগলামো বাড়ার আগেই আজকের মধ্যে আরিফের সঙ্গে ও এই বিষয়টা নিয়ে কথা বলবে। পরে যা হবার হবে, অন্তত মায়ার পাগলামোগুলোকে আর সায় দেওয়া ঠিক হবে না বলেই মনে করল জুই। জুইয়ের ভাবনা চিন্তার মধ্যেই শ্রেয়া আহাজারি করতে করতে বলে উঠল, মায়া রে, আমি স্পষ্ট দেখতে পারছি তুই জামাই পাগল মাইয়া হবি। বাপরে, জামাইকে না দেখে এত ভালোবাসা যায়, তোরে না দেখলে তো আমি বিশ্বাসই করতে পারতাম না বই।
তাই তো বলি, জুই কেন তোরে নিয়া এত টেনশন করে সবসময়? ভাই রে ভাই, টেনশন তো এবার আমার হচ্ছে। তুই আবার ছেঁকা না খাইয়া বাঁকা হয়ে যাস জামাইয়ের বিরহে। জুইয়ের দিকে এক পলক তাকিয়ে মায়া উঠে দাঁড়ালো। পরীক্ষার ফাইলপত্র গুছিয়ে কলেজ ব্যাগটা কাঁধে নিল। কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না মায়ার। কেউ হয়তো মায়ার কষ্টটা বুঝতে পারবে না, তাই আর কাউকে বোঝানোর চেষ্টা করলো না ও। সোজা গেট ধরে বাসায় চলে যাবে। আজ কোচিং করতে মন চাচ্ছে না। যদি মন ভালো হয় তাহলে বিকালে কোচিংয়ে যাবে, নয়তো না। মায়াকে ব্যাগ নিয়ে উঠতে দেখে শ্রেয়া, নাদিয়া দুজনই তাড়াহুড়ো মায়ার পেছন পেছন ছুটল। কিন্তু জুই গেল না, কারণ ওর ভীষণ মন খারাপ হচ্ছে মায়ার জন্য। মায়ার জেদ কোথায় থেকে কোথায় নিয়ে যায় ওদের আল্লাহ জানে। সবচেয়ে বড় কথা হলো মায়া জেনে শুনে কেন নিজের ক্ষতি করতে চাইছে সেটাও জুই বুঝতে পারছে না। মায়ার চিন্তায় চিন্তায় জুই বেশ কিছুক্ষণ সেভাবেই টেবিলের উপর কপাল ঠেকে বসে রইল। হঠাৎ ফোনের ভাইব্রেটর শব্দের ঘোর কাটল। ব্যাগ থেকে ফোনটা হাতে নিতেই দেখল পরিচিত একটা নাম্বার। মন খারাপগুলো যেন তখনই কোথায় ছুটে পালালো জুইয়ের। লাজুক হেসে ফোন কানে তুলে সুন্দর করে সালাম দিল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনি কোথায় জুই? পরীক্ষা শেষ আপনার? জি শেষ, আমি কলেজেই আছি। রাতে কল দিয়েছিলাম জুই, আপনার নাম্বারটা ব্যস্ত ছিল অনেকক্ষণ যাবৎ। আপনি কি রাতে কারোর সাথে কথা বলছিলেন জুই? রাতের ফোন আলাপে মায়া ছিল সেটা বুঝতে সময় লাগলো না জুইয়ের। কিন্তু ফোনের ওপাশের ব্যক্তিটির কাছে মায়াকে ছোট করতে চাইল না বলে মিথ্যা বলল। বাসা থেকে ফোন ছিল, কথা বলছিলাম আমরা। ফোনের ওপাশের লোকটার হয়তো বিশ্বাস হলো না জুইয়ের কথা। অনেকটা অবিশ্বাস্য কথা নিয়ে ফের প্রশ্ন করে বলল, এত রাতে বাসা থেকে ফোন? হুম। মায়ের পেছন পেছন শ্রেয়া, নাদিয়া দুজন দৌড়ে পাশাপাশি হেঁটে যোগ হলো। শ্রেয়া বেশ উত্তেজনা নিয়েই বলল, আরে মায়া শোন না, তুই লোকটাকে কিভাবে খুঁজবি কিছু ভেবেছিস? তোদের তো ফোনে কথা হয়, লোকটাকে সরাসরি বলবি তোর সাথে দেখা করতে? মায়া হাঁটতে হাঁটতে হতাশায় উত্তর করলো, না। অধৈর্যের ন্যায় আওড়ালো শ্রেয়া, কেন? কারণ আমি চাই না লোকটা আমাকে কোনোভাবে চিনুক। যদি সে সত্যি বিয়ে করে ফেলে তাহলে আমি এই জীবনে তাকে আমার মুখ দেখতে দিব না। তাছাড়া স্বামীর খোঁজ আমি একা করছি, সে আমার খোঁজ করেনি। ওনার হয়তো আমার কথা মনেও ছিল না এতদিন। আমার ফোন করাতে হয়েছে, তাই আমি স্বেচ্ছায় তার সামনে দাঁড়িয়ে নিজেকে আর ছোট করতে চাই না। আমি অন্য কোনোভাবে লোকটাকে খুঁজে নেব, লুকিয়ে। তার পরিচয় আমি অন্যভাবে সংগ্রহ করব।
মায়ার ঘুরিয়ে পেঁচিয়ে কথায় অধৈর্য হলো শ্রেয়া। আগে নেই বলল, কিন্তু কিভাবে? তুই তো কিছুই জানিস না লোকটা সম্পর্কে, তাহলে খুঁজবি কিভাবে? মায়া হাঁটতে হাঁটতে আর চোখে শ্রেয়া আর নাদিয়ার কৌতূহল ভরা মুখটা দিকে তাকিয়ে বলল, লোকটার নাম আব্রাহাম, ঢাকা থাকেন। তার ফোন নাম্বারটাও আছে আমার কাছে। তাছাড়া হাফেজ সাহেবের ছেলে সুমন বলেছিল লোকটা নাকি অনেক প্রভাবশালীর মধ্যে কেউ। নিশ্চয়ই এই ফোন নাম্বারটা দিয়ে ওনার তথ্য জোগাড় করতে পারবো আমি। মায়ার কথার পৃষ্ঠে শ্রেয়া আর কিছু বলার মতন পেল না। নীরব ভাবুক হয়ে হাঁটতে লাগলো মায়ার সঙ্গে। কিছু দূর হেঁটে রাস্তার মাথায় আসতেই দেখতে পেল আসিফকে এলাকার একদল ছেলেদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে। হয়তো রাজনৈতিক বিষয়ে কোনো পরামর্শ দিচ্ছে আসিফ তাদের। ভাবুক শ্রেয়া হুট করেই যেন দারুণ একটা বুদ্ধি পেল। মায়ার সমস্যার সমাধান করতে চেয়ে উৎফুল্লতায় বলল, এই মায়া, শোন শোন, আমার মনে হয় তোর আসিফ ভাই থেকে সাহায্য নেওয়া উচিত। উনিও তো ঢাকা থাকেন হৃদ ভাইয়ের সঙ্গে, সব কিছু চিনেন। তোর স্বামীর নাম আর নাম্বারটা আসিফ ভাইকে দিলে উনি নিশ্চয়ই তোর স্বামীকে খুঁজে বের করতে পারবে। আমার কি মনে হয় জানিস, তোর স্বামী তো প্রভাবশালীদের মধ্যে কেউ একজন, তাই না? এমনটাও তো হতে পারে আসিফ ভাইয়াদের সাথে তোর স্বামীর পূর্ব পরিচয় আছে। তোর স্বামীর নাম বলাতে আসিফ ভাই চিনে ফেলল। শ্রেয়ার কথায় মায়ার কাছে যুক্তিসঙ্গত মনে হলো। মানুষ বলে না, বিপদে পড়লে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়। মায়ার দশাও তেমন হলো। অসহায় মায়া স্বামীকে খুঁজে খুঁজে দিশেহারা হয়ে আসিফকেই উত্তম মনে করল সাহায্যের জন্য। কিন্তু হৃদের ভয়ে আমতা আমতা করে বলল, আসিফ ভাইকে বললে যদি রিস্কে পড়ে যায়? হৃদ খান লোকটা এমনিতেই আমাকে অপছন্দ করে, তারপর আবার এখন ওনারা আমাদের নতুন আত্মীয় হয়। যদি কোনোভাবে আমার বিয়ের খবরটা আপুর কানে ফাঁস করে দেয় তাহলে বিপদে পড়ে যাব। শ্রেয়া অসম্মতি জানিয়ে বলল, আরে বিষয়টা উল্টোভাবে দেখ, তুই এমনিই রিস্কে আছিস, চাইলেও তোকে এই বিষয়ে সাহায্য করতে পারবে এমন কেউ নেই। তাছাড়া আমি হৃদ ভাইকে চিনি, উনি রাগী গম্ভীর মানুষ হতে পারে, কিন্তু কারোর পার্সোনাল বিষয়ে ওনাকে আমি ইন্টারফেয়ার করতে দেখিনি আজ পর্যন্ত। হৃদ ভাই আমার রিলেটিভ হয়, সেই সুবাদে আমি ভালো করেই চিনি ভাইকে। হৃদ ভাই তোর পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করবে না, দেখিস। তাছাড়া আমরা শুধু ভাইয়ের কাছে হেল্প চাইবো, ব্যাস। তারপর যদি তুই রিস্ক মনে করিস তাহলে আমরা সবাই মিলে হৃদ ভাইকে বুঝিয়ে বলবো তোর সমস্যার কথাটা। হৃদ ভাই অবশ্যই বুঝবে, সাথে তোকে হেল্প করবে, দেখিস। চল এবার, আসিফ ভাইকে সামনে দেখা যাচ্ছে, আগে দেখা করি, তারপর সাহায্য চাইবো। চল চল।
মায়া যান্ত্রিকভাবেই মাথা দোলালো। শ্রেয়াকে সঙ্গে নিয়ে রাস্তার মাথায় পর্যন্ত যেতে যেতে বেশ কিছু দামড়া ছেলে পেলে মায়াকে ভাবি ভাবি বলে সালাম ঠুকলো। বিষণ্ণ মায়া কোনোরকম মাথা তুলে সালামের উত্তর করে পৌঁছালো আসিফ অবধি। কিন্তু ভাগ্য খারাপ হওয়ায় সেখানে হৃদের সঙ্গে মায়ার দেখা হয়ে গেল হুট করেই। অনাকাঙ্ক্ষিতভাবে হৃদের সঙ্গে মায়ার দেখা হয়ে যাওয়ায় মায়া চাচ্ছিল না নিজের সমস্যার কথাটা আসিফকে আর বলতে, যেহেতু সামনে হৃদ আছে। তাই মায়া চলে যেতে চাইলে শ্রেয়া ইঙ্গিত করে খোঁচালো, কিন্তু শ্রেয়া মায়ার ইঙ্গিতটাকে ভুল বুঝলো। মনে করলো মায়া ওকে সবটা দ্রুত বলার জন্য তাড়া দিচ্ছে খুঁচিয়ে। তাই শ্রেয়া আসিফ সহ হৃদের কাছে ফরফর করে মায়ার নিখোঁজ স্বামীকে খোঁজার জন্য সাহায্য চাইল। আমার কি মনে হচ্ছে জানো গাইস, বাঘের গোয়াতে গেল বাঘকে খুঁজতে, বিষয়টা এরকম না? তো শেষ হলো রিদ মায়ার প্রেমগাঁথা উপন্যাসটির ২১তম পর্ব। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তোমাদের কমেন্টে কিন্তু আমি উৎসাহিত হই ভিডিও মেক করার জন্য। হয়তোবা আমার ভিডিও খুব বেশি মানুষ দেখে না, অ্যাজ if আমার চ্যানেলটা একদম নিউ, কিন্তু আস্তে আস্তেই তো গ্রোথ করবে, তাই না? আর যদি একজন আমার গল্পটা শোনে, সেটাই হচ্ছে আমার সার্থকতা। সো নতুন নতুন সকল গল্পের নোটিফিকেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর এই গল্পের পরবর্তী পার্ট দেখতে চাইলে স্ক্রিনে থাকা ভিডিওতে ক্লিক করতে পারো, কিংবা প্লেলিস্টের লিঙ্কও দেওয়া আছে। আমাদের প্লেলিস্টে সকল গল্প সাজানো পেয়ে যাবে। আর তোমাদের পার্সোনাল চয়েসের যদি কোনো গল্প বা উপন্যাস থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি আমার কণ্ঠে শুনতে চাও অবশ্যই আমি তোমাদের জন্য ভিডিও মেক করব। তো সবাই ভালো থাকবা। Thank you so much. Take care and take love. Bye bye.